আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের দুপুরের খাওয়ার আয়োজনে আমাদের মেনু রয়েছে হরেক রকমের, অনেক রকমের। আজকের মেনুতে রয়েছে আপনার বুটের ডালের ভুনা, আলুর ভর্তা, দেশি মুরগির ডিম ভাজা, আর হলো শাপলা বাড়িতে ইলিশ, শাপলার সাথে ইলিশ। আমি এখন খাওয়ার শুরু করব, সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। এখন আমি শাপলা নিচ্ছি। শাপলা ফুলের সাথে আমরা ইলিশ মাছ দিয়ে রান্না করেছি। এটা হলো আস্ত মুরগির ডিম। আলুর ভর্তা, শুকনা লঙ্কা দিয়ে আলু ভর্তা, আর এটা হচ্ছে আপনার বুটের ডাল, ডাউল ভুনা।
দাঁড়াও।
বিসমিল্লাহির রহমানির রহিম। বুটের ডালের ভুনা সবারই পছন্দ, আমারও পছন্দ। অনেক সুস্বাদু হয়েছে। শাপলা ফুল ভাজা, সরি, শাপলা ফুল রান্না করেছে ইলিশের সাথে। এটিও আসলে অনেক স্বাদের। ইলিশ মাছের সাথে আপনার শাপলা ফুলের এটি স্বাদে আলাদা, অন্যরকম।
দেশি ডিমের স্বাদ, অনেকে দেশি ডিমের, মুরগির ডিমের স্বাদ ভুলে গিয়েছেন। আমি শুধু স্বাদের সাগরে ভাসছি সারাক্ষণ। অনেক স্বাদ। সত্যি বলতে কি, সেই স্বাদ। তাই আমি বলতে চাচ্ছিলাম আবারও, এত স্বাদ কে, অনেক ভালো লাগতেছে। বুটের ডালের ভুনা, দেশি মুরগির ডিম, আজ এই পর্যন্ত। স্বাদগুলি কন্টিনিউ আমি নিচ্ছি। শাপলা ফুলের ভুনা ইলিশ দিয়ে, এটি অনেক স্বাদের জিনিস। আশা করি এটাও আপনাদের ভালো লাগবে, আপনারা খেয়ে দেখবেন। আজ এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের চ্যানেলটির নাম হচ্ছে আয়েশা রান্নাঘর। ইউটিউবে গিয়ে সার্চ দেবেন আয়েশা রান্নাঘর, প্রতিটা ভিডিও আমাদের চলে আসবে, দেখবেন, ভালো লাগবে আশা করি। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, সবাইকে বলবেন, সবার সাথে শেয়ার করবেন ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি এখন খাওয়া শেষ করব। আল্লাহ হাফিজ।